একটি ছবি যা আপনার জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। আপনারা অনেকেই গৃহে সাতটি ছুটন্ত ঘোড়ার চিত্র লাগিয়ে রেখেছেন, কিন্তু এতে কোনো ফলাফল আপনাদের মিলছে না। কেন মিলছে না? আগে সম্পূর্ণ বিজ্ঞানটাকে বোঝার চেষ্টা করুন। দেখুন, আপনার ঠাকুর ঘরে যখন আপনি কোনো ঠাকুরের ফটো রাখছেন, ঠাকুরের মূর্তি রাখছেন, তাহলে তাকে আপনি সঠিকভাবে নির্দিষ্ট সময় পুজো করছেন, উপাসনা করছেন, এতে আপনাদের মধ্যে পজিটিভিটি তৈরি হতে দেখা যায়, তাই না? ঠিক সেই রকমই সাতটি ছুটন্ত ঘোড়ার ছবি আপনি আপনার গৃহের দেওয়ালে লাগিয়ে দিচ্ছেন, কিন্তু সেই ছবি আপনাকে কোন নির্দেশ দিচ্ছে সেটি আপনারা কি পালন করছেন? দেখুন, এই ছবিটি আপনাকে বোঝাচ্ছে যে সূর্য যখন উদয় হচ্ছে, অর্থাৎ ভোরবেলা সূর্যের উদয়ের সাথে সাথে সাতটি ঘোড়া আপনার দিকে ছুটে আসছে। তার মানে সূর্যের যে সাতটি রঙের ছটা, যেটাকে আমরা বেনিয়া সহ কলা বলে থাকি, এটি আমাদের শরীরে থাকা সাতটি চক্রকে দ্রুত অ্যাক্টিভেট করতে সাহায্য করে। তাই এই ছবির উল্লেখে বলা হয়েছে যে এই ছবিটি আপনারা যদি পূর্ব দিকে লাগাচ্ছেন এবং প্রত্যেক দিন সকালবেলা সূর্য উদয়ের 1 ঘন্টা সময়কালের মধ্যে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিচ্ছেন, তাহলে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে নিজেদের মধ্যে যে ঊর্জা, সঠিক ঊর্জা তা দেখতে পাবেন এবং আপনার কর্মক্ষেত্রে অগ্রগতি বৃদ্ধি পেতেও দেখতে পাবেন। তাহলে বুঝতেই পারলেন যে ছবিটা শুধুমাত্র একটা সিম্বলাইজড, অর্থাৎ আপনাকে ডিরেকশন দেয় যে প্রতিদিন সকালে উঠে সঠিক সময় সূর্যকে জল অর্ঘ্য দেওয়ার। তাই সঠিক কর্ম সঠিক সময় করতে হবে, নচেত এর ফল আপনি সম্পূর্ণরূপে কখনোই পাবেন না। এক্ষেত্রে বলে রাখি, অনেকেই বলে থাকেন যে স্যার দক্ষিণ দিকে ছবিটা লাগাবো না কেন? আমি আপনাদের ব্যাখ্যাও দিয়েছি, বিশ্লেষণও করেছি যে সূর্য পূর্ব দিক থেকে ওঠে এবং যে চিত্রটা আপনারা লাগাচ্ছেন, যে চিত্রটা আপনারা ছবিটা লাগাচ্ছেন যেটা, সেই ছবিটার মধ্যেও সাতটা ঘোড়া যেটা ছুটে আসছে দেখাচ্ছে, এই সাতটা ঘোড়া সূর্যের সাতটা রঙকে বোঝাচ্ছে এবং ঠিক তার পেছনে দেখুন সূর্য উদয় হচ্ছে, তার ছবি রয়েছে। অর্থাৎ সূর্য পূর্ব দিক থেকেই উদয় হয় এবং পূর্ব দিক থেকেই আমাদের ছটাটা আমাদের শরীরে এসে পড়ে। তার মানে ছবিটা সর্বদাই কিন্তু পূর্ব দিকেই লাগাতে হবে।